হয় প্রত্যেকটা পূজা মন্দিরে কিন্তু আমাদের লাউড স্পিকার থাকে লাউড স্পিকারগুলো বন্ধ থাকে কিন্তু যেটা আমার খানাতুনি ভাই বললেন যে আমার পূজা তো লগ্ন দিয়ে হয় একটা সার্টেন টাইমে আমার পূজা হয় আমার পূজা পুরোহিত যখন পূজাটা করে তখন সে ঘন্টা বাজায় ঘন্টার সাথে আমাকে ঢাকো বাজাতে হবে তার সাথে উলুধনি হবে এইটা তো আজান যেমন দেয় কারোর ধর্মীয় বিধান সে পালন করে আমিও আমার ধর্মীয় বিধান পালন করি এই দুইটার সাথে সংঘর্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ পর্যন্ত আমরা বিষয়টাকে ক্লিয়ার করে দিব যে উনি ওনার ধর্মীয় বিধিবিধান পালন করছে ওনারা ওনার ধর্মীয় বিধিবিধান পালন করছে কিন্তু যখনই এইভাবে করে আপনার একটা উপরে আরেকটা চাপিয়ে দেওয়া হয় তখনই সমস্যা তবে হ্যাঁ লাউড স্পিকার বাজানো গান বাজানো এগুলো তো আমরা সবসময় বন্ধই রাখি আজান দিলে বন্ধ হয়ে যায় আরেকটা যেটা আপনাদের বলা হচ্ছে যে আপনাদের তরফ থেকে যে আমাদের যে বিজয় আপনার দশমীটা দশমীটা বলা হয় দুর্গা তার পিতার বাড়িতে আসে মেয়ে হিসাবে মা দুর্গাকে ট্রিট করা হয় আমি চাই নাই সাত সকালে আমার বাড়ির মেয়েকে আমার বাড়ির মাকে ওইভাবে বের করে দিতে পারবো না আমি তরি আমাদের একটা সময় আছে আমরা সেই সময় করবো আপনারা প্রশাসনের লোক আছেন ভালো লোকের অভাব নাই দুষ্ট লোকদের ওইভাবে করে বারবার বলে উৎসাহ হয় আমরা আমাদের কাজ করব আমরা চাইব আপনারা আমাদের পাশে থাকেন থাকে এখন কেন আমাকে দুপুর বেলা বিসর্জন দিতে হবে আমি যদি আজকে দুপুরে দিই কালকে হয়তো সকালে দিতে তারপরে হয়তো কেউ কি বলবে আপনি আগে দিন রাতেই দিয়ে যান এইভাবে করে পূজা করা যায় না আপনি যদি মানেন যে এইটা আমার সাংবিধানিক অধিকার আমার ধর্মীয় বিধি বিধান মোতাবেক আমাকে কাজ করতে দিতে হবে আপনারা তো আছেনি ওর জন্য যেন শান্তি বিধান হয় আর প্রশাসনিক যে আপনার নিরাপত্তার যে ব্যাপারটা আমি বলবো দেখেন আমার বাড়িতে পাঁচজন থাকে আমরা দুর্গাপূজা আয়োজন করি 100 বছরের বেশি আমি ছোটবেলায় যখন দেখেছি আমাদের রাস্তার উপরে মন্দির টাটকা টা ভাঙা বেরা দেওয়া থাকতো কেউ কোনোদিন ওইখানে একটা ছোট টি তো মেরে দেখেনি আমাদের এইখানে কালচারটাই এরকম না কিন্তু যতদিন যাচ্ছে নিরাপত্তার কথা বলে আমার বাড়িতে আটজন মানুষ যায় আটজন আনসার পুলিশ সহ মানুষ যে যায় আমি তাকে কোথায় থাকতে দিব কোথায় খেতে দিব কিভাবে করব তার সাথে অ্যাডজাস্ট করা একজন মানুষ পূজা ওনার জন্য একটা আয়োজনের ব্যাপার থাকে এই জিনিসগুলো আপনারা একটু বাস্তব চিত্র চিন্তা করে ব্যবস্থা করবেন নিরাপত্তার জন্য যদি আপনারা সচেষ্ট হন সেটা বাহিনী আছে আমার মনে হয় একটা দুর্ঘটনার যদি আপনারা প্রকৃত বিচার করেন তাহলে বাংলাদেশে এই দুষ্কৃতিকারীরা কোনোদিন কোন মন্দিরে হাত দিতে পারবে না কিন্তু আজ একটা বিচার আমরা আগের সরকার তার আগের সরকার কোনো সরকারই দেখলাম না এই জিনিসগুলো একটু সচেতন থাকবেন তাহলে পরে আমাদের যে হাজার বছরের ঐতিহ্য এই ঐতিহ্য ঠিক থাকবে আমাদের এগুলো বেশিরভাগ হয় রাজনীতি এবং আপনারা যদি সতীর্থ থাকেন আমরা যদি সতীর্থ থাকি এই ধরনের দুর্ঘটনা মোকাবেলা করার জন্য আমরাই যথেষ্ট আমাদের প্রত্যেকটা এই লোক এই বছর আমরা কিন্তু অত্যন্ত সচেতন থাকি

এই দায়িত্বশীল পদে রয়েছি তারা সবাই খুব চিন্তিত থাকে খুবই চিন্তিত থাকি আপনাকে সহায় করতে হবে তা না আমি বলা হয়েছে যে ম্যাট্রিক আগে শেষ করলে এটা মানে ধর্ম থেকে আর যে জিনিসটা বললেন যে এখানে যদি পনেরো হবে আমি এখানে আসছি কত সরকারের নিয়ম আমি জানি না কত সরকারের পাঠ ওই রকমভাবে হয় না কিন্তু এখন আমি যে দায়িত্বশীল আছি আমার এসপি স্যার আছেন ডিআইজি স্যার আছেন ওসি সাহেব আছে আমাদের ফোর্স আছে কোন রকমের যদি কেউ কোন রকমের এটা আমি গ্যারান্টিতে বলে যাচ্ছি এরকম করার চেষ্টা করে তখন আপনারা আমার চোখের সামনে বিচার দেখে আমার চোখের সামনে সে বিচার দেখে যাবে কারণ কোন রকমে আমরা সব সময় সব সময় সব ধরনের